নমস্কার বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করবো ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, এখন তো শীতের সময়, এখন নানা রকমের পিঠে এক একটা করি আর সবাইকে দিই, নিজেও খাই, খুব আনন্দ পাই তাতে। তাই আজকে ওরকম ধরনেরই একটা পোয়া পিঠা করব। তোমরা দেখো আমি কেমন করে পোয়া পিঠাটা করি। প্রথমে আমি একটা বাটিতে সুজি নিয়ে নিলাম, চালের গুঁড়ো নিলাম, আর নিলাম ময়দা। এগুলোকে আর একটু মৌরি মৌরি দিলাম, কাঁচা বাদাম, চীনা বাদাম চীনা বাদাম দিলাম। আর দেব এই দুধের দুধ, এই আমুল দুধটা আমি এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু নুন দেব আর দেব চিনি। এই দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে এটাকে, এই গোলাটাকে আমি করে নেব। এটা উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে আমি মিশ্রণটাকে করে নেব। দশে ভালো করে ফেটবো, তাহলে ভিতরটা খাস্তাও হবে আর নরমও হবে। এইভাবে আমি গোলাটাকে গুলিয়ে নেব। ভালো করে আমার এই ব্যাটারটা হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে করব। ভিজিয়ে রেখেছিলাম সুজিটাকে, মেখে পরে সুজি, ময়দা, চালের গুঁড়ো মেখে এভাবে রেখেছি। এবার আমি এটাকে ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি ভাজবো, কেমন করে ভাজি তোমরা দেখো। একটা করে আমি ভেজে নেব।
এটা খুলে যাচ্ছে।
হয়ে গেছে। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি আমার দেখলে কেমন হলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আশা করি তোমাদেরকে দেখাতে দেখাতে পারলাম। তোমাদেরও ভালো লাগলে তোমরা করে খেও, দেখলে তো হবে না, না খেলে কি করে বুঝবে কেমন স্বাদ। আমি যেটা করেছি আমি সেটা তো ভালোই বলবো, তোমরা করে খেয়েও ভালো লাগবে। হ্যাঁ, আর আমাকে কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্ট করে। আশা আজকে আমি এখানেই শেষ করি, আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।